3 লাখ টাকা দামে সদর বাড়ি থেকে বের হলাম। কি রই অ্যাসিস্ট্যান্ট,
Yes sir.
তাপমাত্রা বহুদূর, লয় আয় আমার ছাতা।
শালাটা কিতারে কইলো জীবনে একটা ছাতা কিনে দেয় না, হাতে যে কিপটের কিপটে পিস্তল একটা কিনে দিছে, ও ভাঙ্গা, এটা মানুষের দর দিয়ে আনলাই, হাতে কয় ছাতা আনতাম আই, আল্লাহ জানে হাতে আর কি আরে।
কি দাদা কস?
না স্যার কিচ্ছু কই না তো।
আচ্ছা ছাতাটা লই আয়।
কিতা আনে তো ছাতা কিনে না, ছাতা আনজিম কোন থাই আনে হেমাদন দরিকাল কইতে না আছেন।
হে মাদান ধরতে আমার মাথা গরম করে দিছে, একে মিন্দাইয়া দিমু তোরে। ঘরের ভিতরে 1 লাখ টাকা একটা ছাতা আছে, যা লই আয়।
আচ্ছা আনতে আসি জিদিন কা কো আনে তো কোনো ছাতা এটু আহেনি, 1 লাখ তো দূরের কথা, হাসটিয়ান ছাতা তো টু আহেনি,
তোরে রাখছি এক শুকাইতাম। ধর এটা ল। এ নে আমার ছাতা।
এটা তো কলা হাতা না।
এই বেশি কথা কবি না, একদম বিন্দে দিমু। এটা ধর, নিজে থাকতি নাই। কি রে হগাস টাকা
হ হ
আর কথা বাড়াচ্ছে, আর আটের দিকে আন, সবচেয়ে বড় গরুটা কিনতে হইব।
আরেন এলাই তো বড় পিস্তল লইছি।
আরে হুন একটা কথা হুন, আর বাপ দাদা সবসময় বড় বড় গরু কোরবানি দিতে এক একটা হাতির সমান।
কিতা কন?
আর টিয়া পয়সা কম নাই, তবু আর টিয়া নাই। তাক এবার আমি বড় একটা ছাগল কোরবানি দিও, এক এ ছাগলটা হইব হাতির সমান। তুই হকাস না কা?
হ হ আজ 20 বছর হাতের লাগে কাম করি, হাতে হারা বছর দেখছি চুরি করে হাঁস মুরগি করে ফেলে দেয়, অন বেলা হাতে ছাগল করে ফেলে দিব, এটা বেলা আর বিশ্বাস করতে হইব।
কিরে কিটা চিন্তা করস
আর স্যার কিছু নে।
তুই? একবার হকালে হইব, এলানি তোর রাখছি, হকাস না কা?
হ হ স্যার একটা কথা কইতাম, এ ছাতা তো আপনি 3 কোটি টাকা দিয়ে কিনে এনেছেন, অন ছাতাটা যদি বাজার নেই গরু বাজার চুরি হয়ে যায় তাহলে কিনবেন?
ক ক কি কথা কবি? ও
আঙ্গ গুলির মধ্যে আর বুলুট নাই, চলেন ছাতাটা আই গুনতে যায় কেন?
আর কইছে কইছে মান সম্মান খাইছে, গুলির বুলেট না করে তো আরো নাল কিন্তু দেখাইতে লই যাব। তাড়াতাড়ি গুন দে তাড়াতাড়ি, এত দেরি করলে আইব নি, তাড়াতাড়ি আন, পরে আবার বড় গরুটা কিনবি।
স্যার এমন জায়গা গুনতে এসি বড় বড় গ্যাংস্টাররা টুয়াই হইতো না।
হ্যাঁ এলানি তো তোর আমি বন্দুক দিছি। ওই দেখ গুন্ডা কাবিলা অনুষ্ঠানে গরু উড়াইছে। চল আমরা কাবিলাতে বড় একটা গরু কিনি, ঠিক আছে না?
না স্যার আমরা কাবিলার ধরে যাইতাম না, কাবিলা এক ডায়লগ মারে যদি আঙ্গুর হিয়ানে গুলি করে দেয়, আঙ্গুর আর গুলির মধ্যে বুলুট নেই।
কেন? আরে দে আরে দে, এটা এটা লগা বুলেট দিছি, এটা সবসময় লগে রাখবি। এটা 3 কোটি টাকা দিয়ে হাজারে আনছি। ও তুই আর কথা কইছে, তুই বেশি কথা কইলে তোর বেতন তাই 100 টাকা কাটি রাই দিবি।
কি দেখুন স্যার, বেতন দেন তো 99 টাকা, 100 টাকা কাটবেন কেন? এবার কি এক টাকা বেশি কাটবেন নাই?
অ্যাসিস্ট্যান্ট কাবিলে ভাই তাই গরুর দামটা জিগে।
কাবিলা ভাই, গরুর দাম কত?
ও হ্যাঁ, মুই আপনারে কইতেছি গরুর দামটা কত। আরে মিয়া, আপনি কি দিন কেন?
না আমি তো রাখ কেনা।
তাহলে আপনি ছাগলের গরু কেন?
এই বেটা ঠিক করে কইতে পারছ না?
আরে স্যার, এটা শিং দুটা বব, এটা তো গরুর মতন দিয়ে যায়। তাহলে আমি পাগল, কম দামে আমরা লই যাই, মানে চিন্তা করিবেন না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দামটা এবার জিগে।
আচ্ছা যাও, কেন ছাগলের দাম কত?
এ যদি মুলাই টুলাই নেস তাহলে 3 লাখ তো হবে।
কিরে আর ধর ধর, আমি হার্ট অ্যাক্সিডেন্ট করছি, আমার সব শেষ, এত দাম।
সালা কি শিক্ষিত না, আমি মূর্খ নাই। হার্ট বেলা অ্যাক্সিডেন্ট, আর বছর শুনে এসে হার্ট অ্যাটাক, অনক হার্ট অ্যাক্সিডেন্ট।
এই
ওইসে যাই হোক, আই দৌড়ি খাই।
আয় উড়া উড়াস না, উড়া উড়া,
আনে হুতিয়ে থাম না, 2 মাসের বেতন দেন না।
আ দিয়ে দিয়ে ভাই উড়াস না।
আচ্ছা উড়ান।
কাবিলা ভাই গরুর দামটা কমাইবেন নি আল্লাহ রাস্তে।
ভাই আমি আপনারে একদম কই দিই, মুই আপনারে কি কই আপনি শুনিবেন কি কই। এ ছাগল, হ্যাঁ ছাগল গরু মহিষ হইতে পারে। এ মহিষটার দাম একদম 30 লাখ।
আর কি টিয়া কম আছে নাই?
না
এ তুই যা কি গরু কিনে লাইতে মাসে অর্ধেক কি টিয়া কম না, গরুটা টিয়া আমার বন্দুকটা দিয়ে কামা লাগে যদি আবার।
কাবিলা ভাইয়ের সামনে শক্ত হয়ে খারাইয়েন, হেতালার কিন্তু বিশ্বাস নাই।
আর কি টিয়া আছে কম আছে, টিয়া আর উঠবে আর কোনো কথাই নাই।
ওই শালা 5,000, তোর টাকা বেশি।
কাবিলা ভাই আমি গরিব মানুষ, অ্যাটিটিউড একটু আছে ভাই, আমার দামটা কমাই দেন, নইলে আয় না খাই মরি যাই, আমার মান সম্মান
ওঠ রে ভাই, ওঠ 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 ওঠ, একদম 50 লাখ।
দিতাম আছে কারণ টিয়া আমি শুধু এনে খারান। কাবিলা ভাই আমার অ্যাসিস্ট্যান্টের ফোন দেয় টাকা লো আইতে মাসে আমি ছাগল গরুটারে ঠিক করে রাখ। হ্যালো অ্যাসিস্ট্যান্ট, তাড়াতাড়ি চলে আয়, 3 কোটি লয়ে।
আচ্ছা স্যার, আইটেম আছে 3 কোটি, এটা কি এশিয়া ব্যাংকে তাইনজুম?
না কুদ্দুস কাকার রিমোট ব্যাংক।
ও আচ্ছা স্যার আনছি।
ও তুই চলে আইছ, চলে আবার কথা কস তুই আসে তার মোবাইলে ধর কাবিলা বাইরে ফোন কর।
স্যার I যদি খুন করি তাহলে তো আর মামলা দিবে, আন্না করেন।
আরে আয় কইলে তো তোর ছড়াই না, আয় একটা শক্ত মানুষ থাকবে, আর তুই যে বল তোরে তো টিয়া দেই না, তুই তো এমনি হলা যাবি কি? যেটা কই সেটা কর।
কাবিলা ভাই, ও ঘুরতে একটা ইনসান চাই।
আরে কুত্তার গরু হ্যাঁ না,
স্যার না কদূর
আর না।
ছাগল দে। আর আমি
কাবিলা বাইরে মাইকটা ঠিক করছ, দে ছাগল দে,
স্যার আইয়ে না খুন করছি, ছাগলটা আর দি দেন।
তুই আর লাগে বাটপাড়ি কর।
কাবিলা ভাই আর লাগে ইয়া সিনেমার জানে ডায়লগ দেন লাগছে টিভিতে আন না বাড়ি আরে খুন করে গেলাম। আর স্যারের কথা তো না কনে বেলা হেতে তো আর 3 মাসের বেতন দেয় না, এলাই তো হেতারে খুন করে আনা হয়ে গেছি। হেতার 2 লাখ টাকার গুল্লি আর ছাগল আর।